Yeah, that body's a blessing, girl. I ain't trying to pressure her. No, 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 no. She messed with the temperature. Heart wrote this.
সিলেটে, সেখানে আছেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। জনাব আলমগীর কুমকুম, আপনাকে ধন্যবাদ আমাদের এই আলোচনায় যুক্ত হওয়ার জন্য। তো আমি আপনাকে যেই প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে যে আপনাদের কেন মনে হয় যে সালমান কাকে সালমান শাহকে হত্যা করা হয়েছে এবং সেই সময় আসলে কোন কোন বিষয়গুলো আপনার আপনাদেরকে আপনাদের মনে যে এই বিশ্বাস বা এই সন্দেহটাকে এনে দিয়েছিল সেগুলো যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম সময় টিভির সবাইকে, দেশবাসী, সালমান শাহ ভক্ত সবাইকে। আমি আলমগীর কুমকুম, সালমান শাহর মেজো মামা। আমি আমেরিকায় থাকি। সালমান শাহর এই ঘটনার এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পাঁচ ছয় দিন আগে আমি আমেরিকা থেকে আসছি। আমার সাথে তার ঢাকায় দেখা হয় নাই, আমি নেমে প্লেনে সিলেট চলে আসছি। কেন সালমান শাহর নাম যদি আপনি এখন কামাল শাহ বলেন, আমি কি মেনে নিব? সেটা আমার পরিবার, আমি নাম রাখছি, আমি জানি সেটা আমার ছেলে, আমার পরিবারের ছেলে। সালমান শাহ সারা বাংলাদেশের, ইমন আমাদের। তা আমি ইমনের পক্ষ নিয়ে বলতেছি, সালমান শাহর বিচার দেশবাসী করবে, তার ভক্তবৃন্দ করবে। এখন কথা হলো যে বৃহস্পতিবার রাত এগারোটা থেকে বারোটার মধ্যে সে আমাকে ফোন দিছে আমার বাসায়, দিয়ে বলছে মামা তুমি নাকি সকালে ঢাকায় আসতেছো। আমি বললাম হ্যাঁ। যে মামা তুমি আইসো না, আমার ছোট বোন আসছিল ঢাকাতে, তার সাথে যাওয়ার কথা আমার, তুমি আইসো না, আমি সকালে আসতেছি সিলেটে, তোমার সাথে জুমার নামাজ পড়বো, আর এক সপ্তাহ থাকবো তোমার সাথে, আমি মেন্টাল ফ্রেশ হবো, আর ঘুম থেকে উঠে মামা আমি ডিভোর্স লেটারে সাইন করব। আমি জিজ্ঞেস করছি কেন? না মামা ওকে নিয়ে আর সংসার করা যায় না, আমি আসলে তোমাকে সব প্রমাণ বলবো, দেখাবো, বলবো, হ্যাঁ আমি আসলে বলবো মামা। আমি বলছি ওকে ঠিক আছে আয়। আমার সাথে তার শেষ কথা। এটা কি অবিশ্বাসযোগ্য কোনো কথা? আপনারা বলেন। আমার ছেলে আমাকে ফোন করে বলছে সকালে আসতেছে, ডিভোর্স দিবে। এখন আমি আমেরিকা থাকি, আমি দেশে ত্রিশ চল্লিশটা দেশ ঘুরছি। এখন আমার প্রশ্ন হলো যে সে যদি ডিভোর্স দেয়, মিডিয়া হয়তো তারা জিজ্ঞেস করবে কেন ডিভোর্স দিছ, তার কারণে আমার ছেলেটার রাতের মধ্যে সরাই দেওয়া হয়েছে। আমি তো সেটাই মনে করতেছি। আপনারা কি প্রমাণ চান? সব প্রমাণ আছে, তাদেরকে কথা বলতে বলেন। সামিরার বাপকে আমার সামনে আনেন। আমি সামিরাকে আনতে গেছি, ডেড বডি যখন রওনা দিছে, অর্ধেক আমি অর্ধেক রাস্তা থেকে ব্যাক করে আমি সামিরার বাসায় গেছি। আমি দিতিকে ফোন করছি, দিতি দিতি আমার ছোট বোনের বান্ধবী, যে দিতি আমি মামা, ইমন কি করছে না করছে আমি জানি না, কিন্তু তার বউ ইমনকে শেষ বিদায় দিতে হবে।
দ্বিতীয় আমাকে বলছে যে আসেন আপনি বাসায়। আমি গেছি, দ্বিতীয় আমাকে নিয়ে গেছে, আমি নিয়ে গেছে, আমি যা পাইছি এইখানে অনেক মহিলা বসা, এই সেই হীরা, উনি উনি আগে ছিল বেআই, এখন আর বেআই না। উনি এক পুলিশ অফিসারকে নিয়ে বসে আছেন, আমাকে বলছে যে না উনি সিলেট যাবে না। আমি বলছি ভাই তার হাজবেন্ড, তার দায়িত্ব শেষ বিদায় দেওয়ার, উনি বলছেন না সে যাবে না। সামিরা কোনো কথা বলে নাই, কিন্তু রুবি সেই সময় দাঁড়ায় আমাকে বলছে যে না ও যাবে না। উনি কে আমি তো চিনি না। আপনারা কি প্রমাণ চান? আনেন সালমান শাহর মাকে সামনে আনেন, সব ফটো আছে। যেদিন দশ দিন পরে আমরা সিলেট থেকে ঢাকায় গেছি, সালমান শাহর অ্যাপার্টমেন্ট খোলা হয়েছে, এখানে পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, ডিরেক্টিভ ব্রাঞ্চ ছিল। আমি, সালমান শাহর মা, সালমান শাহর বাবা, আমার ছোট ভাই, আমরা গেছি। সালমান শাহর শ্বশুর শাশুড়ি, সালমান শাহর ওয়াইফ ছিল সেখানে। আমি উপস্থিত, আমি প্রবাসী মানুষ, কিন্তু সালমান শাহ শ্বশুর হাইসা হাইসা কথা বলতেছে। আমি রাগান্বিত হয়েছি। ডিসিডিবি বজলুল করিম সাহেব সেখানে ছিলেন, পাশের বাসার লোকজন সাক্ষী দিছে যে রাত্রে আড়াইটা তিনটার দিকে এই রুমে, সালমান শাহ যে রুমে ডেড বডি পাওয়া গেছে সেই রুমে দশটা দশটি দেখছে ওরা। সালমান শাহর খাওয়া খাবার দাবার রেডি, খায় নাই, বাথরুমে কাপড় চোপড় ভিজা, সুটকেসে কাপড় চোপড় ভিজা, সামিরার একটা দামি কাপড় চোপড় পাওয়া যায় নাই, ইনজেকশনের অ্যাম্পুল পাওয়া গেছে, সিরিঞ্জ পাওয়া গেছে আমার সামনে। এইগুলা কোথায়? এইগুলা কোথায়? আমার একটা প্রশ্ন,
তখন এই বিষয়গুলা কেন গ্রহণ করা হলো না, বা তখন আপনারা এগুলো বলেছিলেন যে এই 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 প্রমাণ আছে,
সবকিছুর ফটোগ্রাফ আছে, এখন চান দেব। সালমান শাহর মায়ের, হ্যাঁ সেখন তো তখন তো আমরা, শোনেন, আপনার কি ছেলে মারা গেছে?
তখন কি করেছেন আপনারা সেই বিষয়গুলো সামনে আনার জন্য?
আমাদের মাথা নষ্ট। একুশ বছর কাঁদতে পারি নাই, কাঁদতে পারি নাই, আমি কাঁদতে নাই, সে মারা গেছে, তাকে দাফন করছি। আমার ছেলে সালমান শাহর লাশ কবর থেকে আমি উঠাইছি, আমি সাক্ষী ম্যাজিস্ট্রেটের সামনে লাশ কেমন ছিল না ছিল। আমি আজকে কাঁদতেছি। এই খবর শোনার পর থেকে যখন তার ভিডিও ভাইরাল দেখছি, আমি কান্দা শুরু করছি। এর আগে আমি কান্দি নাই। আপনারা আপনারা প্রশ্ন করতেছেন, করেন, কি প্রশ্ন করবেন করেন।
জি মামা আলমগীর কুমকুম, আমি আপনাকে আরেকটা প্রশ্ন, শেষ প্রশ্ন করি এখন এখনকার মতো, সেটা হচ্ছে যে এই যে রুবি, তার যে আগের স্টেটমেন্ট, তিনি আগেও বিভিন্ন সময়, আমি যেটা নীলা চৌধুরীকে যে প্রশ্নটি করেছি যে তিনি বিভিন্ন সময়ে নীলা চৌধুরীর এই যে বিচারের যে তৎপরতা সেটা নিয়ে তিনি সমালোচনা করেছেন এবং সেটাকে নিয়ে তিনি বিভিন্ন সময় পোস্টও দিয়েছেন, ভিডিও পোস্ট, যদিও সেখানে তার চেহারা ছিল না, এবার তিনি নিজে হাজির হয়ে চেহারা দেখিয়ে পোস্টটা দিয়েছেন। তার যে এই যে অবস্থানের পরিবর্তন, সেটার পেছনে মানে কি কারণ আছে বলে আপনারা মনে করছেন?
আল্লাহ, ইন্নামাল আমানু বিন সাবর, আল্লাহ।
হাসপাতাল থেকে একজন সাক্ষী দিচ্ছে মৃত্যুসজ্জায়, উনি হয়তো মনে করছে যে আমার মৃত্যুর সময় এসে গেছে, আমাকে সত্য বলা দরকার, অথবা ওনার কোনো পারিবারিক প্রবলেম হয়েছে উনি বলার দরকার। উনি কি আমার আত্মীয় না সামিরার আত্মীয়? সামিরার মামি, ওনাকে প্রশ্ন করেন, সামিরাকে প্রশ্ন করেন, হীরাকে প্রশ্ন করেন, আমাকে কেন প্রশ্ন করবেন? জনগণকে প্রশ্ন করেন।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা আবারও সময় পেলে আপনার কাছে যাব। আমরা এখন যাচ্ছি রেজা হাসমত আপনার কাছে। আপনি আপনার শেষ ছবিতে সালমান শাহ কাজ করছিলেন। তো আমি যেহেতু আমরা এই মৃত্যু রহস্য নিয়ে কথা বলছি, আমি সেই সূত্র ধরে একটি প্রশ্ন করতে চাই। সেটি হচ্ছে যে বিশেষ করে সামিরা এবং তার যে পরিবার, সেই পরিবারের পক্ষ থেকে যে আত্মহত্যার কথা বলা হয় এবং সেইখানে তারা যুক্তি দেন, তারা বলেন যে সালমান শাহ সেই সময়টাতে তার ক্যারিয়ারের একটু পড়তির দিকে ছিলেন এবং পড়তির দিকে থাকার কারণেই তিনি কিছুটা হতাশও ছিলেন এবং সে কারণেই তিনি আত্মহত্যা করেছেন। আপনি কি একজন পড়তি নায়ককে নিয়ে একটি সিনেমা বানাচ্ছিলেন? মানে আপনার কি মনে হয়, মানে আপনি সেই সময় সেই চলচ্চিত্র অঙ্গনে সক্রিয় ছিলেন এবং সেখানে সেই সময় আসলে সালমান খান সালমান শাহর অবস্থানটা কেমন ছিল?
ধন্যবাদ। দেখুন, সালমান শাহ কখনো চলচ্চিত্রে পদার্পণ করার পর থেকে আজ পর্যন্ত বাইশ বৎসর সে নেই, আজ পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে, তার ধারে কাছে আজ পর্যন্ত কোনো নায়ক নেই, আসেনি, আসবে কিনা সন্দেহ আছে। সালমান শাহ আমার সাথে কাজ করতো, আমার ছবিতে, আমার প্রেম পিপাসী ছবিতে বৃহস্পতিবার পর্যন্ত রাত বারোটা পর্যন্ত কাজ করেছে। আমি তার মধ্যে তেমন কোনো,
মানে বৃহস্পতিবার মানে কি, মানে মৃত্যুর কয়েকদিন আগে
আগের দিন শুক্রবারের দিন মারা গেছে, পাঁচ তারিখ ছয় তারিখে মারা গেছে, পাঁচ তারিখ রাত্রি বারোটা পর্যন্ত আমার সাথে কাজ করছে, সকাল নয়টার থেকে রাত্রি বারোটা পর্যন্ত।
তার তখন তার ভেতরে কোনো অস্বাভাবিক কিছু দেখেছেন?
তার ভিতর তার ভিতরে আমি শুধু একটু অস্থিরতা দেখেছি, ওয়াইফের সাথে বাসায় কথা কাটাকাটি হয়েছে, আমার শুটিং স্পটে মোবাইল দিয়ে কথা কাটাকাটি হয়েছে, মোবাইলটা ফেলে দিছে, আবুল আবার সেটা উঠাই নিয়ে আসছে, বন্ধ করে দিছে। আমি কাজ করতেছি এবং সে উৎফুল্লভাবে কাজ করছে এবং আমাকে বলতেছে আজকে আপনি বিকেল শিফটেও কাজ করেন। আমি বিকেল শিফটে তো আমার অন্য কোনো শিল্পী নেই, তবে বিকেল শিফটে আমার ডাবিং শিডিউল আছে। আচ্ছা ঠিক আছে, ডাবিং করবো। শুটিং করলাম, শুটিং করেছি শহীদ ইসলাম খোকন সাহেবের বাসায়, উত্তরা ছয় নম্বর সেক্টরে। সেখান থেকে এসে আমি ডাবিংয়ে ঢুকলাম, রাত্রি বারোটা পর্যন্ত ডাবিং করছি। সেখানে তার বাবা আসছে, সামিরা আসছে, তারপরে একসাথে তারা বাসায় গেছে। বাসায় যাওয়ার সময় আমাকে বলে গেছে কালকে, গত মানে অর্থাৎ শুক্রবারও আমার ডাবিং, বলছে কালকে দুপুরে আমরা একসাথে খাবো, তারপরে আপনার ডাবিংয়ে আসবো, আপনি আমার এখানে এসে খাওয়া দাওয়া করবেন, নামাজ পড়বেন আমার এখানে। তেমন শুক্রবার ঠিক আছে, আমি চলে গেছি। কিন্তু শুক্রবার দশটা কি সাড়ে দশটার দিকে বোধহয় আমি সংবাদ পাইছি সে মারা গেছে। সংবাদ পাওয়ার পর যখন বলছে মারা গেছে, আমি তো সেন্সলেস। ওখান থেকে আমাকে এফডিসিতে আনা হয়েছে, এফডিসিতে আমার চিকিৎসা হয়েছে, আমি চার ঘন্টা সেন্সলেস ছিলাম। এরপরে লাশ চলে গেছে সিলেট, আমি বলতে পারবো না। তবে কেউ যদি বলে থাকে যে সালমান শাহর জনপ্রিয়তা কমেছে, সেটা মিথ্যে, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে। এখনও সালমান শাহ বাংলাদেশ চলচ্চিত্রের এক নম্বরে আছে, শীর্ষে আছে জনগণের, তার দর্শক।
তার কি চলচ্চিত্র চলচ্চিত্র অঙ্গনে তার কোনো শত্রু ছিল কিনা সেই বিষয়টি আমি আপনাকে জানতে চাইব। একজন দর্শক আছেন, তার প্রশ্নটি নিয়ে আসি। দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম, আমি রেশমা, নারায়ণগঞ্জ থেকে বলছি।
জি বলুন আপু।
আচ্ছা, একটু আগে তার মামা বলল যে তাদের ছেলে মানে ইমন হত্যার বিচার চায় তারা, আর আমরা যারা দেশবাসী আছি আমরা আমাদের মানে সালমান শাহ হত্যার বিচার চাই।
জি,
তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তাদের সাথে
আপনি কেন মনে করছেন তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে?
তাদের ফ্যামিলির মানে আমরা ছোটবেলায় যখন শুনছি তখনও কিন্তু আমরা এই কথাগুলোই শুনছি যে তাকে এইভাবে এইভাবে হত্যা করা হয়েছে, আর এখনো শুনতেছি তাকে এইভাবে এইভাবে হত্যা করা হয়েছে। আর এখন তাদের দেখেন, তাদের ফ্যামিলিগত কিন্তু অনেক ঝামেলা ছিল, তাদের স্বামী স্ত্রীর ভিতরে অনেক ঝামেলা ছিল। তারপর যেখানে ডিভোর্স পর্যায়ে চলে গেছে, সেখানে কি আপনি আপনার কি মনে হয় যে এটা হয় নাই?
আমরা সেটাই খোঁজার চেষ্টা করছি, মৃত্যু রহস্য বের করার চেষ্টা করছি। আপনাকে ধন্যবাদ। জি রেজা হাসমত, আপনি যেটা আমি যে প্রশ্নটা আপনার কাছে রেখেছিলাম সেটা হচ্ছে যে মানে চলচ্চিত্র অঙ্গনে কি তার শত্রু তৈরি হয়েছিল কিনা?
বা আমাদের আমার দেখা মতে ফিল্ম ইন্ডাস্ট্রিতে সালমান শাহর কোনো শত্রু ছিল না। সালমান সালমান শাহর সংস্পর্শে যারা আসছে তার শত্রু হতে পারে না। আমাদের ইন্ডাস্ট্রিতে প্রোডাকশন বয় থেকে শুরু করে প্রত্যেকের সাথে তার ভালো সম্পর্ক ছিল। একটু কথা কাটাকাটি দুই একটু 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 হইতো, সেটা হলো ডাইরেক্টর প্রডিউসার, হয়তো দেখা গেল আপনার শিডিউলটা দেওয়ার কথা ছিল, শিডিউলটা দিতে পারে নাই, পাঁচ দিনের জায়গায় এক মাস পিছিয়ে গেছে, সেখানে একটু কথা কাটাকাটি হয়েছে। সেখানে সে আবার ইমোশনালি বলতো যে এর আগে আমি দিতে পারবো না, আমার এই এই কাজ এখানে সেট পয়সা আছে, এখানে অমুক আছে তমুক আছে, আমার শিডিউল দেওয়া আছে, এরকম একটু একটু হইতো। কিন্তু তার ইন্ডাস্ট্রিতে তার কোনো শত্রু আছে বলে আমি মনে করি না।
তো এই মামলায় যেই আসামিদের ভেতরে একজনের নাম আছে যা যাকে মনে করা হয় মনে করা হতো যে তিনি বাংলাদেশের চলচ্চিত্রে অনেক কিছুই নিয়ন্ত্রণ করেন, মানে সেই ব্যক্তির মানে সম্পৃক্ততার মানে নামটা কেন আসলো সেই সেইখানে আমি একটু <laughs> সেখানে জানতে চাই। আপনি দুলাল দুলাল খান, আপনার কাছে জানতে চাই। আমি আমি আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
জি, আপনি নামটা বলেন না, মানে নামটা কার এসছে বিষয়টা তো ওই সময় সবে পত্রপত্রিকা আসছে যে আপনি যার কথা বলছেন মানে চলচ্চিত্রের।
জি জি, যেহেতু তিনি এখন এখানে উপস্থিত নেই, মানে তিনি আত্মপক্ষ সমর্থন করতে পারবেন না, কিন্তু সেজন্য আমি হয়তো নামটা ভাবে সরাসরি নিচ্ছি না, কিন্তু মানে সেই জায়গাগুলো মানে কিভাবে তৈরি হয়েছে,
হুম হুম জি, আমাকে আবার প্রশ্নটা করেন আপনি।
মানে তা মানে তার সাথে কি সালমান শাহের কোনোভাবে শত্রুতা তৈরি হয়েছিল, মানে যে যেটা তার প্রাণ নাশের বা প্রাণ যাওয়ার মতো কারণ হতে পারে?
আচ্ছা, আমি এই বিষয়ে একটা কথা বলি, সেটা হলো যে সালমান শাহের সাথে আমার ঘনিষ্ঠতা ছিল পেশাদা পেশাগত রিলেশনের জন্য। সব কিছু কিন্তু সালমান শাহ কিন্তু অনেক ঘটনা ঘটতো সব কিছু, কারণ আমি দেখা গেল পত্রিকায় কাজ করতে গেলাম, তারপরে বাকি সময় এসে ও কোথায় আছে খুঁজে বের করে থাকতাম, সব কথা কিন্তু কখনো শেয়ার করতো না। ওর সাথে আমার একটা ইয়ে ছিল যে করবে সব কথা সে আমাকে বলবে, কেন বলবে, অনেক ঘটনা আছে তো আমি বলতে পারিনি। ঘটনার ভিতরে সে আমাকে একদিন বলল যে, আমাকে যখন সে বলল যে তুমি আমার সাথে থাকবে, কারণ পৃথিবীতে যত বিখ্যাত সেলিব্রিটি থাকে তাদের একজন ঘনিষ্ঠ সাংবাদিক থাকে, আমি তুমি আমার জীবন কাহিনী লিখবো, আমি তোমাকে সব বলবো, বলার সুযোগটা আর হয়ে ওঠে নাই তখন আর কি। এইভাবে আর কি ঘটনা। এর ভিতরে আপনি যে ভাইয়া বললো যে শত্রু, কোনো একটা ঘটনার বিষয়টা হয়তো আমাদের রেজা হাসমত ভাই হয়তো এড়িয়ে গেলেন বা ভুলে গেছেন, কারণ একটা ঘটনা ঘটেছিল, কোনো একজন পরে আর কি তাকে ছুরিকাঘাত করতে চেয়েছিলেন, মারতে চেয়েছিলেন, তারপরে তিনি জিডি করেন, জিডি করার পরে তারপর প্রেস কনফারেন্স করেন প্রেস ক্লাবে, সেটা বাংলাদেশের সমস্ত পত্রিকা থেকে শুরু করে এমনকি সব জায়গায়, এমনকি বিবিসিতেও তার এই বিষয় নিয়ে ইন্টারভিউ ছাপা বলা মানে ইন্টারভিউ হয়।
জি, আমরা একদম শেষে চলে এসেছি।
হ্যাঁ, সেইটাই আর কি। তা চলচ্চিত্র কোনো একটা সময় চলচ্চিত্র সংশ্লিষ্ট সমস্ত সমিতি তাকে বয়কট করেছিল। এটা রেজা হাসমত ভাই আমার সাথে একমত হবেন, কেন করেছিল, কি কারণ ছিল?
কাকে?
সে সালমান শাহকে তো টোটাল চলচ্চিত্র সমিতিগুলো তাকে বয়কট করেছিল, কারণ শিডিউল ফাঁসানো, এটা ফাঁসানো, এটা করা, এইসব বিভিন্ন অভিযোগ টভিযোগ ছিল, তারা বলতে পারবেন ভালো। তখন কিন্তু আমাদের বাংলাদেশ কালচারাল রিপ্রেজেন্টেশনের যারা কর্মী, যারা সাংবাদিক ছিলেন, তারা কিন্তু তাকে বিষয়টাকে আমরা একজন সেলিব্রিটিকে অন্ততপক্ষে আত্ম অভিমান আত্মঅভিমান বা তাকে মানে বিধ্বস্ত হওয়া থেকে আমরা রক্ষা করার চেষ্টা করেছি।
মানে এইসব এইসব ঘটনাও একটু জি
তাই ওইটাই বলেছিলাম যে বিশেষ কোনো ব্যক্তির কি ঘটনা, সে ঘটনাগুলো আসলে অনেক সময় অনেক কথা হয়েছে যে কোনো একটা কারণে হয়তো বা দেখা গেছে যে তার মানে এই বিষয়টা নিয়ে হয়তো একদিন বলেছিল যে ওই বিশেষ কোনো ব্যক্তির সাথে তার, আমি জানি না উনি বলেছে, এটা আমার কথা না।
জি, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের হাতে আর সময় নেই। আলমগীর কুমকুম, আমরা আপনার কাছে জানতে চাই যে এখন আপনারা আশা করেন কিনা যে এটার যেই এই মৃত্যু রহস্য ভেদ হবে এবং যেটাকে আপনারা বলছেন যে হত্যা করা হয়েছে তার বিচার মিলবে?
ইনশাল্লাহ বিচার মিলবে। শোকের মাস আর আমাদের কাদার মাস, আমরাও সুখে সুখান্বিত ওনার সাথে, আমরাও বিচার চাই। এবং সালমান শাহ যখন মারা যায়, বাংলাদেশের এই চারটা পাঁচটা না, আর উকিল লয়ার সাহেব আমাদের বলছে সিগারেট খাইতো না, সে সিগারেট খাইতো, মালব্রো খাইতো, শুনে রাখেন। কিন্তু ঘরের মধ্যে আমার সামনে এই ডিবিডিসি বজলুল করিম সাহেব তিনটা চারটা বেনসনের টুকরা পাইছেন, উনি আলামত হিসাবে রাখছেন। অনেক কিছু অনেক সময় এই দুঃখের সময় বলা যায় না। আমরা বিচার চাই। সালমান শাহ যখন মারা যায়
না, এত আলামত পাওয়ার পরেও কেন বিষয়টা এভাবে, যদি আলামত থেকেই থাকে তাহলে তো বলাই যায় যেটা ধামাচাপা পড়েছে, কেন পড়লো?
ধামাচাপা পড়লো, কেন পড়লো, কেন পড়লো আমার জানা নাই।
জি, আপনাকে ধন্যবাদ।
আল্লাহ আল্লাহ জানেন এবং আল্লাহ।
আমি অ্যাডভোকেট ফারুক আহমেদ, আপনার আপনার মাধ্যমে আমি মানে সমাপ্তির দিকে যেতে চাই, আমাদের হাতে খুব বেশি সময় নেই, মিনিট খানেক সময় পাবো। সেটা হচ্ছে যে এখন আপনারা কিভাবে মনে করছেন যে এটা আইনগতভাবে এটা এখন যেই ভিডিওটি আসলো সেটা কিভাবে, সেটাকে ধরে কিভাবে এই মামলাটির একটা নিষ্পত্তি হতে পারে এবং জাতি জানতে পারবে আসলে রহস্যটা কি ছিল?
জি, আমি একটু একটু ব্যাকে যাই, ওই যেটা আমাকে সিগারেটের কথা যেটা বলছিলাম, সেখানে একটা অন্য সিগারেটের জিনিস পাওয়া গেছিলো, আমরা ছবি টবি আলামত আছে, আমি পার্সোনাল আমরা জানতাম না, কিন্তু ওই ব্র্যান্ডের যে সিগারেটটা এটা আমরা অন্য পার্সোনাল, এতগুলো টুকরা তো থাকার কথা না। যাই হোক, এটা বিষয়। আর হলো আইনের বিষয়টা হচ্ছে, যেহেতু তুমি একটা ভাইরাল আসছেন আমাদের এখানে, আমরা পেয়েছি, এটা এখন সাক্ষ্যগত হিসেবে আমাদের এখন ভ্যালু আছে। আমাদের আগে এত টেকনোলজি ছিল না, এই কারণে সাক্ষ্যগত আনা যায়। উনি কোথায় থেকে, কত নম্বর মোবাইল থেকে, কত নম্বর আইপি থেকে উনি ফোন করছেন, সেটাও কিন্তু আমরা টেকনোলজির মাধ্যমে জানতে পারবো। আসলে উনি কোথায়, বা আমেরিকা থেকে বললেন নাকি বাংলাদেশ থেকে বললেন না কোথায় আছে, আমরা আইপি থেকে পাওয়া যাবো। তো এটা আমাদের তদন্ত সংস্থারা কাজ করবে, নিশ্চয়ই কালেক্ট করবেন। আর আমি তো আগেই বলেছি যে এই মামলায় বাইশ বছরে যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট, যেন আমার বাদল ভাই বলেন, ওনারা যারা ছিলেন সবাই বলছেন যে তাদের যারা ক্লোজ ঘটনা তাদের সাসপেক্ট করতে, তাদেরকে কোনোদিন কোনো জিজ্ঞাসাবাদ করা হয়নি। এই আমি এই জিজ্ঞাসাবাদটা যদি আমাদের তদন্তকারী সংস্থা যদি মনে করতেন, হয়তো ওরা মনে করছেন যে আসলেই মনে হয় সুইসাইড, এটা হয়তো হত্যা জড়িত না, বা হয়তো অনেক কিছু চাপও থাকতে পারে, অনেক সমস্যাও থাকতে পারে। এখানে কিছু কিছু মনে আসামি যাদের নাম বলছেন, আমরা অনেকের নাম বলতে চাচ্ছি না, এসব কিছু লোক প্রভাবও থাকতে পারে, এই কারণেই মামলাগুলো হয় না। তবে যেহেতু একটা আসছে, সত্যের সত্য জয় সবসময় হয়, সত্য সবসময় চাপা পড়ে। আমরা তো ক্রিমিনাল মামলা, অনেক ফৌজদারি মামলা দেখেছি যে কখনো চাপা থাকে না, সত্য উদ্ঘাটিত হয়েই থাকে।
জি, প্রকৃত সত্য আমরা জানতে পারবো, এই প্রত্যাশা সবাই করছি আমরা। অ্যাডভোকেট ফারুক আহমেদ, দুলাল খান, রেজা হাসমত, নীলা চৌধুরী লন্ডন থেকে যোগ দিয়েছিলেন এবং আলমগীর কুমকুম সিলেট থেকে যোগ দিয়েছিলেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই আলোচনায় আজকের এই টকশোতে অংশ নেওয়ার জন্য। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের সম্পাদকীয়। আগামীকাল আবারও দেখা হবে রাত দশটায়, দেখার আমন্ত্রণ।